পুরুষ আটকায় শেষ বয়সে, যখন তার আর কোনো গতি থাকে না, ছেলেমেয়েরা বড় হয়ে যায়, যার যার মতো জীবন গড়ে নেয়। পুরুষ শেষ বয়সে তখন বউয়ের নামে একটা বাড়ি করে কিংবা একটা ফ্ল্যাট কিনে। এমনভাবে আঠার মতো লেগে যায়, মনে হয় যেন সে বউকে সারা জীবন প্রাণের চেয়ে ভালোবেসে আসছে। ব্যাংকের লাখ 50 লাখ টাকা তখন বউয়ের নামেই থাকে। ব্যাংক ব্যালেন্স, পেনশনের টাকা তখন আর নমিনি নয়, একদম সোজা বউয়ের নামেই জমা রাখে। অথচ যৌবনে এতে ছিল বড্ড ভয়, বউ যদি তার টাকা নিয়ে অন্য কারোর সঙ্গে চলে যায় কিংবা তার বাবার বাড়িতে পাঠিয়ে দেয়, নয়তো মার্কেটে গিয়ে প্রচুর কেনাকাটা করে ফেলে, পার্লারে যায়, তাকে যদি দেখতে সুন্দর লাগে, ইয়াং লাগে তার থেকে, তখন এই হিংসায়ও কোনো কোনো পুরুষ তার বউয়ের হাতে টাকা দিতে অনীহা, বিরক্ত। তাই বৃদ্ধকালে পুরুষ আটকায় বউয়ের আঁচলে। তখন স্ত্রী আর কোথাও যাবে না, তার বউকে কেউ পছন্দ করবে না, নিজেরও বয়স হয়ে গিয়েছে, সেজন্য তখন আঁচলে একদম লেগে যায়। যখন আবার তার বাবা মাও পৃথিবীতে থাকে না। আবার বাবা মা জীবিত থাকলেও কোনো পুরুষেই বউকে যথাযথ সম্মান ও ভালোবাসা দিতে পারে না। তখন তারা চিন্তা করে, বউকে বেশি ভালোবাসলে বাবা মা যদি কিছু মনে করে, তারা যদি কষ্ট পায়, এই ভেবে পুরুষ তখনই আটকায় যখন দেখে স্ত্রী ছাড়া তার আর কোনো গতি নেই, তার বাবা মা নেই, তার ভাই বোন নেই, আত্মীয় স্বজন কেউ তাকে দুই টাকার মূল্যায়ন দিচ্ছে না। তখন স্ত্রী তার শেষ ভরসা। অথচ যৌবন থাকতে বউকে বলে, আমার কোনো কিছুই তোমার নয়, আমার কোনো কিছুতে তুমি আমার অনুমতি ছাড়া হাত দিবে না। আর বৃদ্ধ বয়সে বলে, আমার যা কিছু আছে সবই তো তোমার, এগুলোতে আবার জিজ্ঞেস করতে হয়? বোকা পুরুষ এটা বোঝে না। যৌবনে যার সাথে গভীর প্রণয় হলো না, বৃদ্ধ বয়সে তাকে আটকিয়ে কী লাভ? এত টাকা পয়সা সম্পত্তির মালিক হয়ে কি করবে সেই বৃদ্ধ স্ত্রীটি? তাই সময় থাকতে স্ত্রীকে ভালোবাসুন, তাকে সময় দিন, মূল্যায়ন করুন।